নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রুই আপনাকে কাঁদাবে, এই তিনটি ভুল করবেন না। কুম্ভ রাশি ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে মে দু হাজার চব্বিশ। বাড়িতে একটি বিরল ঘটনা ঘটতে চলেছে, সাবধান থাকুন। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। আপনার ভাই বোনদের সহায়তায় এই দিনগুলিতে আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। অপ্রত্যাশিত অতিথিরা এই তিন দিনের মধ্যে সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। এই দিনগুলিতে আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই দিনগুলিতে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তিপ্রাপ্তি করেন। এই দিনগুলিতে আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠছে। আপনার অফিসের বন্ধুদের সাথে আপনার অনেক সময় ব্যয় করা আপনাকে আপনার পরিবারের ক্রোধের শিকার করতে পারে, অতএব সর্বোচ্চ এড়াতে চেষ্টা করুন।
আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়, আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন। এই দিনগুলিতে বন্ধুদের সাথে চিটচ্যাট করার চেয়ে ভালো আর কি হতে পারে? একঘেয়েমি কাটিয়ে ওঠার সেরা উপায়। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন। সেই সিনেমা আপনার পছন্দ হবে না, আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। এই দিনগুলিতে আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবেন। আপনার খারাপ অভ্যাস আপনাকে বিপদে ফেলতে পারে, সুতরাং সাবধান থাকুন। স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দ যাবে, কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে সতর্ক হন। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি এই তিন দিনের মধ্যে সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এই দিনগুলিতে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধেবেলার সময় আপনার মন পছন্দ কাজ করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন।
আপনি যদি আপনার চারপাশে সঠিক চিন্তাভাবনা এবং সঠিক লোক থাকে, তবে আপনি নিজের অনুসারে আপনার জীবনযাত্রা করতে পারেন। আপনার চারপাশের মানুষের সম্প্রসারিত সমর্থন আপনাকে খুশি করবে। আপনার এই দিনগুলিতে অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। এই দিনগুলি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। এই দিনগুলিতে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। আপনার উদ্বেগগুলি আপনাকে এই দিনগুলিতে পুরোপুরি আপনার জীবন উপভোগ করা থেকে বিরত রাখতে পারে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।